রঙের উৎসব দোল আসন্ন। এই সময় ভেষজ আবিরের চাহিদা ক্রমশই বাড়ছে। বাজার চলতি রং থেকে ত্বকের সমস্যায় উদ্বিগ্ন বহু মানুষ। এর থেকে মুক্তির উপায় পেতে দিশা দেখাচ্ছেন গ্রামের মহিলারা। পূর্ব বর্ধমানের একটি স্বেচ্ছাসেবী সংস্থা মহিলাদের প্রশিক্ষণ দিয়ে এই ভেষজ আবিরের তৈরি করে তা বাজারজাত করার ব্যবস্থা করছে। বিট, গাজর, গাঁদা ফুল, গোলাপের পাপড়ি, কাঁচা হলুদ থেকে ভেষজ আবির তৈরি করছেন তারা। সংস্থার প্রশিক্ষক সন্দীপন সরকার জানিয়েছেন, জেলার বিভিন্ন জায়গায় 5টি স্বনির্ভর গোষ্ঠীর 35 জন মহিলা এই কাজে যুক্ত।
শক্ত হয়ে যাচ্ছে দেখি।
এটা করার মূলত দুটো কারণ। একটা হচ্ছে প্রথমত যে সমস্ত কেমিক্যাল বেসড আবিরগুলো বাজারে পাওয়া যায় সেটা অনেকে এখন অ্যাভয়েড করছেন, ফলে নতুন একটা মার্কেট সৃষ্টি হয়েছে ভেষজ আবিরের, এবং সেইটাকেই ফিল করার জন্য এই সমস্ত মহিলাদেরকে একটা ইনকামের পথ দেখাতে এই ধরনের উদ্যোগ আমরা নিয়েছি। এবং ওদেরকে আমরা পুরো ট্রেনিং দিয়ে শিখিয়ে দিচ্ছি যে কীভাবে হাতে কলমে তৈরি করা যায়, এবং ওরা তাদের বাড়ির কাজকর্ম মিটিয়ে যে অবসর সময় পাচ্ছে সেই সময় তারা এই আবিরটা বানাচ্ছে। এটা বানাতে মোটামুটি 80-90 টাকা মতন কেজিতে খরচ পড়ে, আর প্যাকেজিং ফ্যাকেজিং সমস্ত কিছু করে সুন্দরভাবে এটা 200 টাকা পার কেজি হিসেবে ওরা বাজারে সেল করছে। পূর্ব বর্ধমানের মেমারির একটি এসএইচজি তৈরিও করেছে। আর এটা আমরা প্ল্যানিং করছি বর্ধমানের যে কার্জন গেট রয়েছে সেখানে আগামী বুধ এবং বৃহস্পতিবার যদি এটা সেল করা যায় সেটা চেষ্টা আমরা করছি।
আর্থিকভাবে স্বাবলম্বী হতে পেরে খুশি এই কাজের সঙ্গে যুক্ত মহিলারাও।
গাঁদা ফুল শুকিয়ে গুঁড়ো করে হলুদ কেটে ফুটিয়ে ওকে মিশিয়ে অ্যারারুট মধ্যে মিশিয়ে আতর দিয়ে তৈরি করছি, কোনো কেমিক্যাল নাই। আমরা দুপুরবেলা করি, রান্না বান্না করে ফ্রি হয়ে, সংসারেও তো কাজ আছে, করে তারপর হ্যাঁ কিছু পয়সা আসবে, আবার এর থেকে আর কি সুবিধা।
বিট দিয়ে জল গরম করে বিটটাকে তৈরি করছি, করে তারপরে অ্যারারুট দিয়ে আমি আবিরটা তৈরি করছি। এটা করে আমি রোজগার আরও করছি, আরও অন্যদিকে রোজগার করতে পারছি।